জান্নাতি মৃত্যুর ছয়টি আলামত। মরতে আপনাকে আমাকে সবাইকেই হবে, তবে সবার মৃত্যু এক নয়। কার মৃত্যু জান্নাতি মৃত্যু এবং কার মৃত্যু জাহান্নামী মৃত্যু, এটা আসলে বিশেষ করে ডিপেন্ড করে তার তাকদীর এবং তার আমলের উপরে ভিত্তি করে কোন ব্যক্তির মৃত্যু কেমন হবে। তবে কোরআন সুন্নাহর আলোকে এমন আজকে আমরা ছয়টা মৃত্যুর আলামত নিয়ে আমরা কথা বলবো, যেই মৃত্যুর আলামতগুলোকে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ছয়টি মৃত্যুকে উত্তম বা ভালো মৃত্যুর তিনি আলামত হিসাবে গণ্য করেছেন। তবে মনে রাখতে হবে, কোনো ব্যক্তি যদি এমন হয়, এমন অবস্থায় যদি মৃত্যুবরণ করে যে কোনো ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে তার জীবনের সমস্ত পাপগুলো আল্লাহর কাছে মাপ চেয়ে সে ক্ষমা চেয়ে নিল, মৃত্যুর সময় তার আমলে কোনো পাপ নাই, সেই ব্যক্তিটা নিঃসন্দেহে তার মৃত্যুটা হবে জান্নাতের মৃত্যু ইনশাআল্লাহ। আবার এরকমও যদি হয় কোনো ব্যক্তির আমলে নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, দান সৎকার সব ছিল, কিন্তু বিদায়কালে মৃত্যুর সময় তার মৃত্যুটা হয়েছে কি সেই ঈমান ছাড়া বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, এমন যদি হয় তাহলে তার নামাজ কালাম এবাদতের বিন্দুমাত্র কোনো দাম নাই। তাহলে আজকে আমরা জানব উত্তম বা ভালো মৃত্যুর ছয়টি আলামত। নাম্বার ওয়ান, এক নম্বর হলো আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় যার শেষ বাক্য এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন ফাদাখালাল জান্নাহ, তার স্থান হলো জান্নাত। বলি সুবহানাল্লাহ। এমন মৃত্যু নিঃসন্দেহে বড়ই সৌভাগ্যের যে মৃত্যুকালে বিদায়ের কালে কালেমা পড়তে পড়তে আল্লাহর নামের জয়গান, আল্লাহর স্লোগান, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়তে পড়তে মৃত্যু হওয়া এটা বড়ই সৌভাগ্যের, বড়ই বরকতের। এই মৃত্যু সবার হয় না। আবার দেখবেন নিঃসন্দেহে এমন মৃত্যু অনেকের হয় যারা ভালো মানুষ, যারা কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করেছে। দেখবেন আমরা অনেক সময় দেখি যে মৃত্যু শয্যা আস্তে আস্তে চোখটা বন্ধ করতে থাকে, জবান দিয়ে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে সে যেন চোখটা বন্ধ করে জান্নাতে ঘুম ঘুমিয়ে যায়। এই রকম মৃত্যু বড় সৌভাগ্যের মৃত্যু। নাম্বার টু, দুই নম্বর হলো ভালো মৃত্যু। দুই নম্বর আলামত হলো মৃত্যুর সময় কপালে ঘাম হবে।
মৃত্যুর সময় কপালে ঘাম আসবে। আল্লাহর নবী বলেছেন যে মুমিনের মৃত্যু এটা একটা বড় আলামত যে মুমিন যখন মারা যায় তার কপালে ঘাম হয়, কপাল ঘেমে ভেজে যায়। আল্লাহ আল্লাহ তাআলা এই ধরনের মৃত্যু দ্বারা মুমিনের বান্দার পাপটাকে মুছে ফেলে, এই ঘামের মাধ্যমে মুমিন বান্দার পাপটাকে মুছে ফেলেন। তিন নম্বর হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন উত্তম বা ভালো মৃত্যুর একটা অন্যতম তিন নম্বর আলামত সেটা হলো ফি লাইলাতিল জুমা বা আও ফি শাহরি রমাদান, জুমার রাতে বা জুমার দিনে অথবা রমজান মাসে যার মৃত্যু হয়, এই মৃত্যুটা যেন উত্তম মৃত্যু, জান্নাতে যাওয়ার একটা উত্তম ওসিলাও হয়ে যেতে পারে জুমার রাতে, জুমার দিনে এবং রমজান মাসে কারো মৃত্যু হওয়া। চার নম্বর আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম মৃত্যু চার নম্বর মৃত্যু কথা বলেছেন মাউতুশ শাহাদা, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। যে আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মৃত্যুবরণ করা, দুনিয়া ছাড় ছেড়ে যাওয়া, শাহাদাতের মৃত্যুর চাইতে বড় মৃত্যু, দামি মৃত্যু অন্য আর কোনো মৃত্যু হতে পারে না। সুবহানাল্লাহ। সবচাইতে বড় মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই তামান্না আমাদের সকলের থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি একাধিক জায়গা বলেছেন যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছে, রক্তাক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার আল্লাহ তাদের সাথে আছেন, তারা জীবিত। এমন কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।
আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত বলো না, বরং তারা জীবিত এবং তারা তাদের রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। বলি সুবহানাল্লাহ। উত্তম মৃত্যুর অন্যতম মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। আল্লাহু আকবার। এই শাহাদাতের তামান্না, এই ইচ্ছা বাসনা আমাদের প্রত্যেকের থাকা চাই, প্রত্যেকের থাকার দরকার আছে। আপনি শাহাদাতের তামান্না হৃদয়ে যদি থাকে, আল্লাহ নবী বলেছেন মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মাতা আলা ফিরাশি। কারো হৃদয়ে, কারো দিলে যদি শাহাদাতের তামান্না থাকে, এই তামান্না নিয়ে কেউ যদি বিছানায় শুয়ে থেকেও মারা যায়, আল্লাহ পাক তার মৃত্যুটাকে শাহাদাতের মর্যাদায় পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা হলো চার নম্বর। এবার আসুন পাঁচ নম্বর জান্নাতি মৃত্যু বা উত্তম মৃত্যুর পাঁচ নম্বর মৃত্যু হলো আল মাউতু আলা আমালিন সালিহ, অর্থাৎ নেক আমল, ভালো আমল করতে করতে মৃত্যু হয়ে যাওয়া। অনেক সময় দেখেন না যে সিজদায় গিয়ে কেউ বিদায় নেয়, রুকুতে আছে, সিজদায় আছে, সিজদায় পড়ে মৃত্যুবরণ করে। হজ করতে গেছে, খানাই কাবা জিয়ারত তওয়াফ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নেক আমল, নেক কাজ, ভালো আমল করতে করতে মৃত্যু হওয়া, এটাও বড়ই সৌভাগ্যের মৃত্যু, এটাও একটা উত্তম মৃত্যুর অন্যতম। সর্বশেষ চার ছয় নম্বর হল উত্তম মৃত্যু বা জান্নাতি মৃত্যুর আলামত। ছয় নম্বর যে আলামতটা আল্লাহর নবী বলেছেন, মুরাবাত। আল্লাহর নবী বলেন মুরাবাতাও ফি সাবিলিল্লাহ, মুসলিম রাষ্ট্র যারা পাহারা দেয়, মুসলিম রাষ্ট্র পাহারা দিতে গিয়ে যারা মৃত্যুবরণ করে, আল্লাহ পাক এদের মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু, উত্তম মৃত্যুর মধ্যে গণ্য করে নেয়। সুবহানাল্লাহ। যারা মুসলিম রাষ্ট্র, যারা ইসলামী রাষ্ট্র পাহারা দেয়, আল্লাহর নবী কত কথা, কত বড় কথা বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, আল্লাহর রাস্তায় একদিন, আল্লাহর রাস্তায় একদিন পাহারা, আল্লাহর রাস্তায় ইসলামী রাষ্ট্র একদিন পাহারা দেওয়া আসমান এবং জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে তার চাইতেও উত্তম। বলি সুবহানাল্লাহ। তাহলে এই ছয়টি আলামত উত্তম মৃত্যু, ভালো মৃত্যু বা জান্নাতি মৃত্যুর সম্ভাবনা যোগায়। এই ছয়টি আলামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একদিন দুনিয়া থেকে বিদায় করবেন। এই জন্য ভালো মৃত্যু আপনি যদি কামনা করে থাকেন, উত্তম মৃত্যু যদি আপনি প্রত্যাশা করে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনাকে উত্তম ভালো ভালো আমলগুলো ঈমান আমলের সাথে সেইগুলো করে যেতে হবে।